নয় যুবকের তাণ্ডবে অতিষ্ঠ Agartala শহর। পুলিশ সূত্রে জানা যায়, শনিবার এনসিসি থানার অন্তর্গত শ্যামলীবাজার, গোর্খা বস্তি ও শালবাগান সহ বিভিন্ন এলাকায় রাস্তায় থাকা পোস্টার, কিলোমিটারের সাইনবোর্ড সহ বিভিন্ন জিনিস উঠিয়ে নিয়ে যায় তারা। সামাজিক মাধ্যমে এই ভিডিও প্রচুর পরিমাণ ভাইরাল হয়। এই খবর পুলিশের নজরে আসতেই এনসিসি থানার পুলিশ তাদের গ্রেফতার করে। সংবাদ মাধ্যমে এনসিসি থানার এসডিপিও সুব্রত বর্মন জানান, তারা প্রত্যেকেই কলেজ পড়ুয়া।
গতকাল লাস্ট নাইট কিছু যুবক Agartala শহরের এনসিসি থানার অন্তর্গত শ্যামলী বাজার, গুর্খা বস্তি এবং শালবাগান এরিয়া থেকে আহ, কিছু আহ, রাস্তায় ফ্ল্যাগ ফেস্টুন ছিল ফেস্টুন ছিল এবং ওগুলো ডেস্ট্রয় করে এবং ট্রাফিকে ব্যবহৃত যে গ্লো সাইন ছিল ওগুলো আহ, উঠিয়ে নিয়ে যায় এবং স্পিড কিলোমিটার যে সাইনবোর্ড ছিল ওটাও উঠিয়ে নিয়ে যায়। আহ, এটা সংবাদ মাধ্যমে ভাইরাল হয় এবং আহ, পুলিশের নজরে আসে। পুলিশ সঙ্গে সঙ্গে সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে ওদের আইডেন্টিফাই করতে সক্ষম হয় এবং সেই সুবাদে আমরা নয়জনকে আটক করি এবং ওদের প্রত্যেকে কনফেস করেছে। কালকা ওরা আহ, মদমত্ত অবস্থায় আহ, এই কাজটা করেছে এবং আমরা একটা স্পেসিফিক কেস রেজিস্ট্রেশন করেছি। ট্রাফিকের তরফ থেকে কমপ্লেন নথিভুক্ত করা হয়েছে। তো ওদেরকে অ্যারেস্ট করে কালকে আমরা কোর্টে প্রেরণ করব।
তারা মূলত আহ, কি করে?
আহ, প্রত্যেকেই আহ, বিভিন্ন কলেজের ছাত্র, আহ, প্রত্যেকেই ছাত্র।
মূলত কি কারণে কেন এই কোনো ঘটনাটা ঘটেছে, তারা কি কিছু কি বলেছে?
আহ, ওরা তো আহ, এখনো পর্যন্ত জিজ্ঞাসাবাদে যতটুকু জানা গেছে, ওরা কোথাও একটা প্রোগ্রাম করেছিল, প্রোগ্রাম সেরে যাওয়ার পথে ওরা এই কাজটা করেছে, কিন্তু ওদের ইন্টেনশন কী ছিল সেটা বাকি জিজ্ঞাসাবাদ করে আমরা জানতে পারবো।
তাদের সাথে কি আর কেউ আছে না?
এখনো পর্যন্ত এই নয়জনেই আহ, ছিল বলে আহ, মানে আমরা পাই।
তাদের সাথে কিছু উদ্ধার করা হয়েছে?
হ্যাঁ, আমরা দেখছি আহ, ওদের সাথে বাইক এবং আহ, গাড়ি কি আছে, আমরা সেগুলো ডিটেন করব এবং ওদের যে মোবাইলে ক্যাপচার করা হয়েছিল ভিডিও, ওগুলো আমরা সিজ করব।
অভিভাবকরা তাদের সন্তানদের উচ্চশিক্ষায় শিক্ষিত করার জন্য ভবিষ্যতের কথা চিন্তা করে বিভিন্ন জায়গায় পড়াশোনার জন্য পাঠান, কিন্তু এই ঘটনায় অভিভাবক মহল অনেকটাই চিন্তিত।
Bureau report, voice eighteen.